প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে টপোলজি নিয়ে আলোচনা করব। দেখো, আমরা পিছনে একটা কম্পিউটার ল্যাব দেখতেছি। আমাদের মনে কি কখনো প্রশ্ন আসছে যে আমরা এই যে কম্পিউটার ল্যাবে যে আমরা কম্পিউটার গুলার ভিতর যে নেটওয়ার্ক ইউজ করি, এটা কিভাবে ইউজ করা হয়, এটা নিয়ে কি কখনো আমরা চিন্তা করছি? দেখো, এই যে কম্পিউটার ল্যাবে এটাতে নেটওয়ার্ক ইউজ করা যায় দুই ভাবে, একটা হলো কেবল দিয়ে আর একটা হলো ওয়্যারলেস। ওয়্যারলেস মানে কি? তার বিহীন। যেমন আমরা ওয়াইফাই দিয়ে ইউজ করি, ওইটা একটা পদ্ধতি। আর যদি ওয়াইফাই আমরা ইউজ না করি তাহলে আমরা কি করতে পারি? ওয়াইফাই ইউজ না করলে আমরা কেবলের মাধ্যমে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটারে নেটওয়ার্ক সংযোগ দিয়ে আমরা কি করতে পারি? নেটওয়ার্ক ব্যবহার করতে পারি। এখন এই যে আমরা টপোলজিতে টপোলজির মাধ্যমে এই যে কম্পিউটার গুলোতে আমরা কিভাবে নেটওয়ার্ক দিয়ে থাকি ওইটাকে নিয়ে আমরা কি করি? আলোচনা করি। আজকের ক্লাসে আমরা টপোলজি নিয়ে আলোচনা করব। দেখো তো আজকের আমাদের এই যে দেখো কিছু চিত্র দেখো তোমরা, এই যে এখানে কিছু আমরা চিত্র দেখতেছি, এই চিত্রগুলা দেখে তোমার কি মনে হচ্ছে? দেখো bus, star, ring, mesh, tree, point to point, এই সবগুলাকে আমরা কি বলি? Network topology. এই সবগুলাকে আমরা কি বলি? Network topology. এখন দেখো এই যে আমাদের টপোলজি, আজকের ক্লাসে আমরা এই টপোলজি থেকে কি কি শিখবো মনে রাখবা, এই সবগুলা টপোলজিকে একসাথে কি বলে? একটু আগে যে আমরা পড়ছি এই যে এগুলো ছিল, এই সবগুলা টপোলজিকে একসাথে কি বলা হয়? নেটওয়ার্ক টপোলজি। ঠিক আছে, প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে, কিন্তু সবগুলো একসাথে কি বলা হয়? টপোলজি। আজকের ক্লাসে আমরা কি কি শিখবো দেখো, এক নম্বরে আমাদের এই আজকের পাঠ শেষে এক, নেটওয়ার্ক টপোলজি কি তা বলতে পারবো। আজকের ক্লাসে প্রথমত আমরা কি বলতে পারবো? নেটওয়ার্ক টপোলজি কি। দুই, নেটওয়ার্ক টপোলজি এই ব্যাখ্যা করতে পারবো। এই যে নেটওয়ার্ক টপোলজি, এটা আমরা কি করতে পারবো? ব্যাখ্যা করতে পারবো। এর পাশাপাশি এই টপোলজির প্রকারভেদ নির্ণয় করতে পারবো। এই যে আমাদের নেটওয়ার্ক টপোলজি, এই টপোলজি কত প্রকার, কি কি, এটা নিয়ে আমরা কি করতে পারবো? ব্যাখ্যা করতে পারবো। Bus, ring, star, tree, mesh, hybrid topology ব্যাখ্যা করতে পারবো। তারপর এই টপোলজি গুলার সুবিধা ব্যাখ্যা করতে পারবো। এই টপোলজি গুলার যেই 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 অসুবিধা আছে এগুলোও আমরা কি করতে পারবো? ব্যাখ্যা করতে পারবো। আজকের ক্লাস শেষে আমরা এগুলো কি করতে পারবো? ব্যাখ্যা করতে পারবো। দেখো আসো, সর্বপ্রথম নেটওয়ার্ক টপোলজি। আমরা নেটওয়ার্ক টপোলজি কি বলছিলাম? এই সবগুলা টপোলজিকে একসাথে কি বলা হয়? Network topology. মূলত দেখো এই নেটওয়ার্ক টপোলজি সম্পর্কে আমাদের কি বোঝাচ্ছে দেখো, একটি কম্পিউটারের সাথে অপর একটি কম্পিউটার কিভাবে কি কৌশলে যুক্ত হবে তাকে নেটওয়ার্ক টপোলজি বলে। মনে করো এই যে একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটার আমরা নেটওয়ার্ক কানেকশন দিচ্ছি না, এটা কিভাবে কানেকশন হচ্ছে, ঠিক আছে, এই জিনিসটাকে আমাদের কি বলতেছে? Network topology. দেখো এই টপোলজি সম্পর্কে কি বলে, এই ধরনের নেটওয়ার্কের সময় computer cable wireless communication device দ্বারা একে অপরের সাথে সংযুক্ত থাকে। এখানে একটা কথা বুঝিও, একটা বলছে কেবল আর একটা বলছে ওয়্যারলেস। কেবলের মাধ্যমে আমরা টপোলজি দিয়ে কানেকশন করি, ওয়্যারলেস তো ওয়াইফাই এগুলা দিয়ে আমরা ইউজ করতেছি, তোমরা সবাই দেখতেছো না, ওইটা ওয়্যারলেস। এখন দেখো নেটওয়ার্ক নেটওয়ার্কের প্রতি জোড়া স্টেশনের মধ্যে কোন পথে ডাটা চলাচল করবে নেটওয়ার্ক টপোলজি তা নির্ধারণ করে। এই নেটওয়ার্ক টপোলজি একটা কম্পিউটার থেকে আরেকটা কম্পিউটার, মানে এই যে দুইটা কম্পিউটার হলে এক জোড়া হয়ে যায় না, এটা কিভাবে ডাটা চলাচল করবে এটা কে ঠিক করে? টপোলজি। মানে তুমি কোন ধরনের টপোলজি ব্যবহার করতেছো তার উপর এটা কি করবে, নির্ভর করবে। আসো আমরা নেটওয়ার্ক টপোলজি নিয়ে আলোচনা করি। এই যে নেটওয়ার্ক টপোলজির প্রকারভেদ, এই টপোলজির কি প্রকারভেদ, দেখো এটার সর্বপ্রথম আছে আমাদের কোন টপোলজি? বাস টপোলজি। সর্বপ্রথম যে টপোলজিটা ওইটার নাম কি? বাস টপোলজি। এরপরে আছে রিং টপোলজি, দেখো এরপর আছে স্টার টপোলজি, এরপর আমাদের কি আছে ট্রি টপোলজি, এরপর আছে আমাদের কি মেশ টপোলজি, এরপর আছে আমাদের হাইব্রিড টপোলজি।